Good morning সবাইকে। তো সবাই কেমন আছেন?
এটা রুয়া উঠে না,
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, অন্যান্য ভিডিওর তুলনায় আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর অবশ্যই ভালো ব্লগ করছি, তো আপনারা পাশে আছেন বলে ব্লগ করতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে জানি না হঠাৎ করে, যদিও এটা রাত্রের ভিডিও, জানি না হঠাৎ করে ভাইয়ের মাথায় কী এলো, এই সব কাণ্ড করতে শুরু করলো। তো এটা কি আমি সত্যি কথা বলতে জানিই না।
মানে যাতে রসটাকে টেনে নেয়, তাই তো?
ও হঠাৎ করে আলু কুচানো শুরু করলো, তারপরে দেখলো যে আরও বাড়িতে সাদা সুতির কাপড় আছে।
মধ্যে না যেন রস,
ও বললো যে অযথা বের করানোর থেকে এমনি যে কাপড় আছে ওটাই পরিষ্কার কাপড়, ওটা করলেই হবে। তো যাই হোক, ও কাপড়ে দিয়ে প্রথমে আলুগুলো কুচোনো শুরু করে দিয়েছে।
কিন্তু ফ্যান চালিয়ে দিচ্ছে ব্যাস।
তারপরে ভালো করে ঠান্ডা করে একদম শুকনো চলছে আলুটাকে, যাতে না এক ফোঁটাও জল থাকে। তো দেখতে পাচ্ছেন কীরকম হাত দিয়ে জেঁকে জেঁকে ও শুকনো করা চলছে।
কিন্তু সে কি কাপড় তো বললো আর কি ব্যাপার,
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন ও কি করে।
সাদা সুতি
আর সত্যি কথা বলতে আমি যে বলবো আপনাদেরকে আগে থেকে সেটাও আমি জানি না যে এটা কি হবে। তো কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে থাকুন।
অনেকটা হবে খেতে পারবো।
কি এটা খাইতে পারবো, খাইতে পারবো। বেশ সিদ্ধ হয়েছে।
সিদ্ধ করছো?
হুম, সিদ্ধ করবো নাকি? কি ওটার নামটা কি?
পাঁচ মিনিট।
French fry. French fry আর কি।
তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে একদম সম্পূর্ণভাবে জল শুকানো হয়ে গেছে, পুরো একদম শুকনো হয়ে গেছে। এইগুলোকে আবার একটা পাত্রে তুলে তারপরে গরম জলে সম্ভবত আবার ছাড়া হবে।
দে কর্নফ্লাওয়ারটা দে।
তো আমি সঠিক জানি না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ও একটা একটা করে তুলছে, এমনকি না যেন ভেঙে যায় সেটাও দেখছে।
কর্নফ্লাওয়ার কাই কাই রাখছে হুম, সব বিরিয়ানি মশলা
আর আপনারা দেখতে থাকুন আর কি কি হচ্ছে না হচ্ছে, এবং এর সঙ্গে আর কি কি মেশায় সেটাও দেখব।
জানি বাবা আমি কি করি।
তো দেখতে পাচ্ছেন একটা একটা করে সব। আর অবশ্য অনেকটা কম করছে, যেহেতু প্রথম টাইম তো, মানে ফার্স্ট টাইম
কি করবি যে
না সব না,
এটা করছে, ওই জন্য অল্প করে করছে,
ওগা আধ হয়ে গেছে।
হুম, এটা প্রচুর
নাহলে আরও আলু ছিল। যেহেতু আবার যদি খারাপ হয়ে যায় পুরো তো নষ্ট হবে, যার কারণে
ময়দার থেকে অনেক
কাপড়ে মুছে নে
ও অল্প করেই করছে। দুটো আলু সম্ভবত করছে। এরপরে মেশানো হবে অ্যারারুট।
কতটা
আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো অ্যারারুট দেওয়া হচ্ছে।
আরো লাগবে
লাল জল দিয়ে মাখানো হবে
তো কীরকমই ও কী করে আমি
না।
না, তেলে ছাড়া হবে।
সেটাই দেখব, আদৌ খাওয়া যাবে কি না সেটাও দেখব।
তো শুকলা গা
তো যাই হোক, ও বলছে যে একদম দোকানের স্টাইলেই হবে, দেখতে পাবি।
তেল তেলটা দেখুন কিরকম হয়।
আর পাঁচ মিনিট সিদ্ধ হয়েছে তো
ঠিক আছে, দেখা যাক।
আর ধুর বাবা, তুই পাঁচ মিনিট সিদ্ধ করে দশ মিনিট।
তো এইভাবে করে ও অ্যারারুটগুলো মিশিয়ে নিচ্ছে। হাতে মেশানো যেত, ও হাত লাগাবে না, কারণ তাহলে পুরো একদম এ হয়ে যাবে, ভেঙে যাবে। যার কারণে এগুলো পুরোপুরিভাবে আলাদা আলাদা করে মেশাচ্ছে আস্তে আস্তে করে অল্প।
কড়াতে নিবি নাকি?
এরপরে কড়াইতে গরম তেলে ছাড়া হবে।
কড়া নিবি?
হ্যাঁ, সব এরকমই একটা একটা ছাড় দে, গোড়া মারিছে তো।
গোড়ামারি।
উঠে দে। তিন মিনিট, ছ মিনিট।
ছ মিনিট।
ঘড়ি দেখো, ঘড়ি দেখো, ঘড়ি দেখো,
আরে তুই মোবাইলে তো ইয়ে পড়ে যাবে রে।
তেলটা পাবো না দেখুন।
তুই মোবাইলটা ঠিক করে রাখ, মোবাইলটা ঠিক করে রাখ।
মোবাইল ভাজা যাবে।
চিৎকার করুন তো, অতিরিক্ত কথা বলো। ফোনটা দেখে রাখতো, তারপর ছাড়ি। কে ফোন একটা ভিডিও আমি
দশটা নয়। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে সমস্তগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর এরপরে আবার এটাকে কি শুকনো করা যাবে, মানে তেল থেকে উঠে আবার এটা একদম ঠান্ডা করতে হবে। তো জানি না ও যেভাবে বলছো তারপরে কি দোকানের স্টাইলে হবে, তো জানি না, দেখা যাক কি করে ও। তো এইভাবে সমস্ত সবগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। আর একদম যে পুরো একদম কড়া যে ভাজবে তা নয়, এ অল্প করে ভাজবে, তুলে আবার কিন্তু দেবে। তো আপনারা দেখতে থাকুন। ফ্লেভারটা হেভি লাগছে কিন্তু, বুঝছো?
দুটো আলু বাকি। হুম,
এর ফ্লেভারটা ভালো লাগছে,
দাও খাইতে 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 আরো
মোবাইলে ভালো লাগছে।
স্মেলটাও ভালো লাগছে। দেখ
হ্যাঁ,
খাইতে আরো ভালো লাগবে, শুধু খালি একটু মশলা যদি হয়তো আরো ভালো লাগবে।
স্মেলটা ভালো লাগছে,
হুম, ও জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া আর তোমার এই কি আর দেয় লাস্টে ভিডিও দেখো।
লঙ্কা গুঁড়া তো আছে দিয়ে দে,
এই অ্যারারুটের যে স্মেলটা দেখ হেভি লাগছে না?
হুম,
লঙ্কা গুঁড়া তো আছে দিয়ে দে। জিরা ভাজলু না কেন আগে? তাহলে ভেজে দেবো।
কম
বহুত
বহুত লোক। না না, আরো লাগছে, আরো লাগছে।
লাল চাটা পরে হবে, এটা এই লাল চাটা যেটা করো সেটা
ব্যাগটা তোলা হয়েছে,
পরের স্টেপ
সেটা পরে স্টেপ হবে।
ব্যাগটা তোলা হয়েছে।
হ্যাঁ, ব্যাগটা উঠে নি
ফোন দিয়ে তুলে এলে
রেখে সেটা তুলে নে,
কেন?
খুন্তি থেকে আর উঠে গো, আর খুন্তিতে উঠা জিনিস
সাইডে লেফট, সাইডে লেফট, লেফট।
সাইডে ছান্তাটা নিচের দিকে কর, টান। কাজ করা শিখাইতে হবে একে ধরে ধরে, বাস।
আমি এটা কম করে করছি।
আচ্ছা হোক, দেখা যাক না।
ও ওই জন্য।
তো কড়া থেকে জাস্ট নামিয়েছে, কিছুক্ষণ রেখেছে, মানে ফ্যানে কিছুক্ষণ রেখেছিল, তাতেই এরকমই হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার এইটা দেখেই লোভ লেগেছে, মানে অন্য কিছু তো দূরের কথা, আমার এইটা দেখেই লোভ লেগেছে।
আরো লাল হবে
অন্য কিছু দিলে হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাই যেন খেতে আমার
সুন্দর লাগে।
তোকে যে আন্না লাগছে গো বাবু,
ভালো লাগবে। তো যাই হোক, এরপরে আবার হালকা করে ভেজে নিচ্ছে,
আর
ঠান্ডা হওয়ার পর আবার হালকা করে ভেজে নিচ্ছে।
আন্না লাগছে করছি। না না, মশলা দিতে হবে।
তেলটা গরম হলে ছাড়বো হলে।
হুম, গরম হচ্ছে যে ওটি তো গুণা আছে।
কিটা কইলি তুমি কি জানো?
হুম,
তো ফাইনালি এরকমই কালার এসে গেছে, মানে এতক্ষণ নাড়ানাড়ি করার পর, অনেকক্ষণ ওয়েট করার পর এরকমই কালার এসছে। ও বলছে যে এটাই হচ্ছে ফাইনাল কালার। আর একটা কালার হয় যেটা এমনি কালার দেওয়ার জন্য, যেহেতু বাড়িতে খাবো কালার কোনোভাবে ইউজ করছে না ও, এমনি এটা ন্যাচারালি কালার যেরকমই হয় সেরকমই করেছে, কোনো কিছু কালার মিক্স করেনি।
মোবাইলে যাবে, মোবাইলে তোমাকে পাঠাই দেবো। হ্যাঁ
তো যাই হোক, দেখতেও খুবই ভালো লাগছে। আমি প্রথমে একটা খেয়ে দেখেছিলাম যে খুবই ভালো লাগছে, খারাপ কিছু লাগে না। আর এইটা গরম অবস্থা, তো এইটা যদি ঠান্ডা হয় আরও কালার এমনিতে চলে আসবে আর ভালোও লাগবে।
আমাকে দে,
তো ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন।
আমি দুটা গেছি, তুমি খাও।
যদি ভিডিওটি ভালো
তুমি একটা
খা, ওই তো আছে।
লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
না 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 না, সে আমি করিনি।
দেখা হচ্ছে।
তুই একা একটু দে তো আমি।